নমস্কার, আজকে আমরা বানাতে চলেছি খিচুড়ি। প্রথমে নিয়ে নিয়েছি মুগ ডাল, আর সবজির ভিতরে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া, আলু, ফুলকপি আর টমেটো। আর কুমড়ার পকোড়া বানাবো, তার জন্য লম্বা লম্বা করে আমি কুমড়াটা কেটে নিয়েছি। দেখতে থাকুন। চুলাটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি এই মুগ ডালটা ভেজে নিচ্ছি। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি আলুগুলা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর করে। এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি আমি। দেখুন, আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি। আমার ফুলকপি এখন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটা এখন নামিয়ে নিচ্ছি। খিচুড়ি বানানোর জন্য গামলাটা আমি বসিয়ে দিচ্ছি। এখন আমি জল ঢেলে দিচ্ছি। এ দেখুন, আমার জলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চালটা আমি ধুয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি গরম জলের ভিতরে। এখন আমি দেড় চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
দেখুন আমার খিচুড়িটা কত সুন্দরভাবে ফুটতেছে। এখন আমি এখন আমি এই ভেজে রাখা এই সবজিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি একে একে। দেখুন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। আর পকোড়ার জন্য নিয়ে নিয়েছি, দেখুন প্রথমে বেসন নিয়ে নিয়েছি, এখানে আছে জিরে ধন জিরে আর ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো আর আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ আর কালো জিরে, এগুলো নিয়ে নিয়েছি। এখন আমি গুলিয়ে নেব। দেখুন আমার খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে, আর দেখুন কতটা সুন্দর কালার এসছে, কতটা ভালো লাগতেছে খিচুড়িটা দেখতে। আমার খিচুড়িটা এখন হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফোড়ন দিয়ে দেবো খিচুড়িতে। এই দেখুন আমি খিচুড়িটা এখন নামিয়ে নিচ্ছি। আবার আমি এই কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, দুই টুকরোর মতো দারচিনি দিয়ে দিচ্ছি, তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কয়েকটু জিরে দিয়ে দিচ্ছি।
এখন আমার ফোড়নটা রেডি হয়ে গেছে, আমি কড়াইটা এখন নামিয়ে দিচ্ছি। আর এই খিচুড়ির কড়াইটা গামলাটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ফোড়নটা ঢেলে দিচ্ছি। কি সুন্দর খুশবু বেরিয়েছে ফোড়ন দিয়েছি পর। এখন আমি দিয়ে দেব, এখানে আছে জিরে ধনে গুঁড়ো, এটা আমি এখন দিয়ে দিচ্ছি ছড়িয়ে, দু চামচের মতো দিয়ে দিচ্ছি। আজকে আমি শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে বানাচ্ছি খিচুড়িটা, কাঁচা লঙ্কা আমি আজকে দেইনি। এখানে আছে আদা বাটা, আমি আদা বাটাটা এখন দিয়ে দিচ্ছি। খিচুড়িতে আদা না পড়লে অসম্পূর্ণ থেকে যায়। কুমড়াগুলো একটুও গলেনি, দেখুন কি সুন্দর গোটা গোটা আছে আমার কুমড়োগুলো, একটুও গলেনি।
আপনারা দেখলেন তো আমি কিভাবে খিচুড়িটা বানিয়েছি। এখন আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি খিচুড়িটা। দেখুন শুধু কত সুন্দর হয়েছে। এখন আমি এই ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি তেল গরম হওয়ার জন্য। দেখুন শুধু আমার খিচুড়িটা কতটা সুন্দর কালার এসেছে, খালি দেখুন। দেখুন আমি বেসনটা গুলিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন শুধু বেশি পাতলাও না বেশি ঘনও না, এরকমভাবে আমি রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে হাতের থেকে। আর আমি এই কুমড়োতে লবণ মাখিয়েছিলাম, দেখুন কি পরিমাণে জল বেরিয়েছে, শুধু দেখুন দেখুন কতটা জল। এখন আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একে একে এই কুমড়োগুলো ছেড়ে দিচ্ছি, পকোড়া ভাজছি কুমড়ো দিয়ে। এ দেখুন আমি একে একে উল্টিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে।
কি সুন্দর ফুলে উঠছে পকোড়াগুলো।
चालू कर दिया।
দেখুন আমার পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগতেছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আমি আবার দিয়ে দিচ্ছি।
दिया।
এই এগুলো আমার হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে, খালি একটু দেখুন শুধু। আবার আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি এগুলো কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন আজকে আমি এই পাঁপড়গুলো ভাজবো। এখন এক এক করে ছেড়ে দিচ্ছি।
এই দেখুন আমি কিভাবে খিচুড়িটা বানিয়েছি, আপনারা তো দেখলেন কিভাবে বানিয়েছি। নমস্কার।